মরা থেকে পানিতেও জাল আছে। সকাল থেকে মরা থেকে পানি শুরু করে দিচ্ছে। একটু রুটি মুটি করবো, সকাল থেকে কিছু খাইনি কি কি কিছু না, সব সময় পানি আর পানি। আরে কলতলাটা ভেঙে চুরি চার চুরমার হয়ে গেছে। পানি কি লিবো কি লিবো কি কিছু কি কিছু ভালো না। আর কলতলাটা ভেঙে গেছে মিংসির হাতে পরে সরকার মিংসিদের পাড়ার মাগিদের মিংসিদের কলতলা এমন সুন্দর করে দেয়, লাল নীল সবুজ কালার করে দেয়। ও আমাকে করে দিবে কেন? আমার যৌবন নাই যে, আমার যৌবন নাই, রস কস সব শুকিয়ে গেছে, আমাকে দিবে? পাড়ার মাগিদেরকে দিবেই তো। ও আল্লাহ, পানি পড়ে গেছে, যাই রুটা করলি কি। আর দামড়া দামড়া তিন চারটি ছেলে পিলি আছে, ছেলে পিলি আমার অজল অশান্তি। ওই ভাতার মিংসি পড়ে আছে তিন বছর ধরে বিদেশে। দামড়া দামড়া ছেলে পিলি হয়ে গেছে, ছেলে পিলি যে সারাদিন বিহি করবো বিহি করবো করে লাফাচ্ছে, কাজকর্ম কিছু করার বেলা নাই। বউকে কাজ করে কি খাবে, বিহি করি কি খাবে, কাজকর্ম কিছু করার নাই। আর সারাদিন মোবাইলে ফ্রি ফায়ার পাবজি, কি যে বাবা রে রে বাবা রে বাবা রে। আমাদের বেলায় ওইসব ছিল না মা। ফোনে যে কি যুগ উঠেছে, শুধু PUBG free fire game আর গেম আর গেম, কোনো কাজ করার বেলা নাই। আর বিহি করার লক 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 করে বেড়াচ্ছে মিংসিরা সব। ও আল্লাহ, রাত গেল, এ পানিতে রান্নাঘর হেসিল ঘর সব ভেসে গেছে। আর ওই দামা দামা ছেলে ঘরে বসে বসে কি করছে রে? কিসে রান্না করবে? গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস নাই, গ্যাসটা পুরি লেগে গেছে নি। সময় গাফারি ছেলে পেলে অত্যাচারে মনে হচ্ছে কচু গাছের গলা ধরে দিয়ে মরি। বেহা রে, নার্স ছেলেটা কি যে করে, সকাল থেকে স্কুল যাওয়া নাই, প্রাইভেট যাওয়া নাই, আর মায়ের সঙ্গে একটু যে হাতে হাতে কাজ করবে তাও কিন্তু কোনো কাজ করা গেছে না। আর স্কুল থেকে আসবে কি ঘিন ঘিনে ছেলে পেলি, বাবা রে বাবা, আর ভাল লাগে না। সংসারে সব কাজ আমাকে একা করতে হয়, সব কাজ আমার করতে ভাল লাগে না। সীমা কই ছুটে দেখি তোরা সবসময় ঘরে বসে বসে কি করা, দেখি তোরে টেনশন করতে গেছে কইরি না সীমা।
ও
ও আল্লাহ, যা দিকে ওই ছোটদের কামও দেখো তুমি, সেই যা ভেবেছিলাম তাই। Mobile free fire PUBG phone করে মারো মারো মারো, কি যে মারতে বলে ফোনের মধ্যে কি আছে। এই একটা উঠ যা মার জানি সবাই না ছেলে পেলে মুনিশ খাচ্ছে, পাট খাচ্ছে, তোরা কাটতে পারিস নি?
সরো, গেম খেলো, সরো সরো।
আমি সরবো না। মু ছেলে পেলে কি গো,
মা আমাকে দেখতে পায়নি, ও দেখে মারুক, আমি গেটের কাছে লুকিয়ে থাকি।
মা ওদেরকে দিবে, আমাকে দিবে না তো। আমি হাত লুকিয়ে থাকবো।
কাকে মারতে বের করবি? আমাকে মারতে বের করছে। হ্যাঁ কি গো, এত মোবাইল মুখ ঢুকে দিচ্ছে, বেহানার বাড়ি থেকে সব বাহন ঝেঁটে করে বেরিয়ে দিতে রোজ।
খেলবো না, খেলবো না।
যাবে না সব ছেলে পেলে। বাবারে বাবারে, একটা কথা বলার জন্য গায়ে অমনি বারণ ঠেকেছি বলে সব মোবাইল করে ফেলতে চলে গেল, পাবজি খেলা সব বন্ধ করে ঠিক গেল। বাবারে খেলবি না খেলবি না, যা। আমার স্বামীর মোবাইল আমি নিয়ে ফেলবো।
দুই পাল তো বাড়ি থেকে বের হয়ে গেল, আর দুই পাল কো? নাসিমা, তামিম, ছেলেপিলের কি অত্যাচার বাবা, ডাকলেও পাওয়া যায় না। তামিম, এই নাসিমা কই রে বাবা রে বাবা রে, একটা কাজে ডাকে ছেলেপিলেকে পাওয়া যায় না, কি অত্যাচার, আমার ভালো লাগছে এইসব। আর তামিম, ওরা কোথাও যায়নি, নিশ্চয় খাটাতলা আছে, নাহলে অন্য জায়গায় আছে। কই রে তামিম, নাসিমা, ছেলেপিলে কি? ও তুমি এইখানে বসে আছো না, তোমার স্কুল যাও না, প্রাইভেট যাও না, উঠ চ প্রাইভেট চ, প্রাইভেট যাওয়া না, কিছু যাও না। এই তুমি ওইখানে বসে টুকি মারছো, তোমাদের কি বাবা রে বাবা, দেখা দেখা সব ঘরে থেকে প্রাইভেট যাবি, ভালো করে পড়াশোনা করবি, কিছু বলে না বলে ম্যাডামে, ম্যাডামে যা ধরবে প্রশ্ন তাই উত্তর দিবি। আর সর ছুরি লে, ঘাড় ব্যাগ লে, যা ভালোভাবে যাবি বাবু। এই যা, তুই বাজারে যা, বাজারে কি মাছ মাংস ডিম সব কিনে আসবি, বুঝতে পেরেছিস? যা। বাবা রে, চার পাঁচটা ছেলে পেলে কিলকিলের পার সব দামড়া দামড়া ছেলে পেলে আমার জনের জ্বালা। ভাতা মেয়ে শিখা আসুক, ফোন করে এমন দেওয়া দিব না বুঝতে পারবে। যাই নাসিমা ছুরিকে বাজারে পাঠানো, বাজার থেকে আসুক, তারপর আমি রান্না বান্না করবো। আমি সবজিগুলো কুড়ি লেগে আদা রসুন সব বেটে লেগে যাই। মাজা পেট লেগে গেছে, ছেলে পেলেকে তালাতে কি ভালো লাগছে না বাবা।
সকিনা ভাবি
কেটারি বাবারে জানে তো ধরা ধরা করতে লেগেছে।
ভয় পেলাম নাকি?
ভয় কেন পাবো, তুমি গিলি খেয়ে ফেলবি নাকি?
তো দেখি যে একবারে ভয় ভয় লাগছে যে তোমাকে দেখি।
আচমকা এসে ডেকেছিস তো, চমকে উঠেছি। বস।
তোমার তখন বিরাট ব্যাপার, ভাই বিদেশে পড়ে আছে,
হ্যাঁ বিরাট ব্যাপার না, ঘর বাড়ি করনু, দালান ঘর বাড়ি, প্লাস্টার মেঝি প্লাস্টার সব করনু না।
ঘর রং করে ফেলেছ, দুটো ছেলে বড় হয়ে গেছে।
তুই কি আর বুঝবি, ওটা ফোন করে করে করেছি।
বাবা তাই নাকি?
হ্যাঁ বস।
তো কাকে ফোন করো তো একটু বলো শুনি।
কাহা করবো তোর ভাই খেয়ে করি,
তো বলছো যে তাহলে ভাই টাকা পাঠাচ্ছে আর বসে বসে খাচ্ছ, বাড়িতে আসতে বলছো না একদিনও?
তোকে বাড়ি থেকে নাচতে বলবো, তুই কে হোস? তোমার চাল
আমাকে না, আমাকে না, ভাই খেয়ে।
তোর ভাই বাড়ি আসবে না, টাকা যেগুলো পাঠায় সব আমাকে খরচ করতে হয়, সংসার চালাতে হয় আমাকে।
দাঁড়াও ভাইকে বলছো একটা বিহি করতে,
বা তোর ভাইকে বিয়ে করতে বলগা, তোর ভাই যদি বিয়ে করে, ও যদি মাগ ভাই, আমি ভাতার পাবো না নাকি?
আর তুমি ভাত আর ধরবা, তোমার ছেলেদের আগে বিহি দাও।
এছাড়া আবার কি বলে পাড়ার মাগিদের ছেলে পিলি একবার বড় তিরিশ বছর ধাঙড় হয়ে গেছে, ঘরে খুঁটি করে থুই দিচ্ছে, বিহি দেয়নি। আমার দুধের ছেলেকে আমি বিয়ে দেবো, দুধের দাঁত ভাঙিনি এক্ষুনি।
তোমার ছেলেটা তো পঁচিশ বছর হইতেছে।
পঁচিশ বছর হতে কি হলো? পঁচিশ বছর হয়েছে বলে বিয়ে দিতে হবে নাকি?
তো বলছো যে ছোট ছেলে,
ছোট ছেলে তো মায়ের কাছে ছেলে কোন বড় হয়?
আসলে বলো বিয়ে দিব না।
হ্যাঁ বিয়ে দিব না, খুঁটি করে রাখবো, যা ইনকাম করলে আসবে সব আমি খাবো।
এই দেখো তোমার হেসিল ঘরে খুঁটি ভেঙে যায়, এখানে একটা লাগাই আর এখানে একটা খুঁটি করো।
তোর কেন লাগছে? ছোড়াকে দেখি তো রে, বাড়ি থেকে বেরা বেরা বেরা, বাড়ি থেকে বেরা।
আসলে বলো বিয়ে দিব না।
ছোড়াটা ছেলে সে কখন থেকে এসে জ্বালাতে শুরু করে দিচ্ছে। বাবা রে বাবা, জ্বালাতেও পারে। ওই হারামি মিংসি বলছে আমার ছেলেকে ওইখানে খুঁটি করে রাখো, ওইখানে খুঁটি করে রাখো। কি বলে মিংসি, আমার ছেলে দুধের দাঁত ভাঙেনি কিছু না, ছোট ছেলে। আর পাড়ার মিংসিরা সেটা বুড়ি হয়ে যাচ্ছে, বাল পাখি তাল তালা চলে তাও বিয়ে করার নাম গন্ধ নাই। কি হলো তোর ওখানে দাঁড়িয়ে গেলে নাই? এগে আয়। এই বাবু, তোর একটা কথা বলবো, সত্যি কথা বলবি, ঠিক আছে? এই বাবু বল যে বড় হয়ে আমি বিয়ে করবো না।
করবো না।
করবি? বল করবো না।
করবো।
করবি মানে?
মা, আমি তো
আমি একটা ছেলেকে ভালোবাসি।
তুই কাকে ভালোবাসিস? আর তুই কি বলছিস বিশেষ করে?
আমি তো একটা ছেলেকে ভালোবাসি।
তুমিও ভালোবাসো? বাবারে বাবারে বাবারে, আমি চড়ে পেকে গেছে মনে হচ্ছে। ছোড়াদেরকে দেখি তো আজকে ঝাঁটা দিয়ে ভালো করে বিয়ে করা ভালোবাসা বুঝি দি।